নমস্কার বন্ধুরা, আজ আমি পঞ্চতন্ত্রের একটি গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম গর্ধব দোহনকারী বালকদের কথা। একটা গ্রামে কয়েকজন বালক ছিল। তারা বেশিরভাগই ছিল বোকাশোকা। তারা দেখতো কিভাবে লোকে গরুর দুধ দোহন করে। দেখে শুনে তাদের মনে হলো, বা এ তো বেশ সহজ ব্যাপার, আমরাও দুধ দুইয়ে দুধ খাবো। একদিন কোথা থেকে একটা গাধাকে ধরে আনলো। গরুর বদলে গাধার দুধেও দুধেও তাদের চলবে। ব্যাস, সবাই মিলে পরম উৎসাহে লেগে পড়লো গাধার দুধ দহন করতে। চারিদিকে সবাই মিলে ঘিরে বসলো, বেশ বসে বেশ জোরে জোরে দহন করতে লাগলো। একজন দহন করতে লাগলো, আর একজন পাত্র নিয়ে বসলো, কিন্তু কোথায় দুধ? তাদের মনে হলো আরো জোরে দহন করা দরকার। গায়ে জোর দিয়ে তারা সে কাজ করতে শুরু করলো। ইতি ইতিমধ্যে নিজেদের মধ্যে তাদের ঝগড়াঝাঁটিও হয়ে গেল, কে আগে দুধ খাবে এই নিয়ে কত হইচই কাণ্ড। কিন্তু কোথায় কি, এত হইচই চেষ্টা সব জলে গেল, এক ফোঁটা দুধও বেরোলো না। সুতরাং নিষ্ফল কোনো কাজ করতে চেষ্টা করলে ফল লাভ তো হয়ই না, উপরন্তু লোকে হাসাহাসি করে।